আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য রংপুর চার পীরগাছা কাউনিয়া আসনে আমরা এইমাত্র শাপলাকলি মার্কা বরাদ্দ পেলাম। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি দশ দলীয় জোটের নেতাকর্মী এবং বাংলাদেশের আপামর জনতা, তাদের সকলের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। শাপলাকলি মার্কা এই বাংলাদেশে আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতিষ্ঠার লগ্ন থেকেই আমরা জনগণের হয়ে কথা বলে আসছি। এই বাংলাদেশে সংস্কার এবং বিচারকে বাস্তবায়ন করা প্রয়োজন, একটা দুর্নীতিমুক্ত আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশের প্রয়োজনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, জামাতে ইসলাম, এই পার্টি, খেলাফত সহ আমরা দশটি দল একযোগে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছি। যেসব শরিক দলগুলো আমাকে সমর্থন দিয়েছেন এবং শাপলাকলি মার্কার প্রতি তাদের একনিষ্ঠ সমর্থন ব্যক্ত করেছেন, সেই সব শরিক দলের নেতাকর্মীদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। শাপলাকলি মার্কা কাউনিয়া পীরগাছা আসনে জনগণের কাছে খুবই গ্রহণযোগ্য আকারে উপস্থাপিত হয়েছে। মানুষেরা আমাদেরকে গ্রহণ করছেন, সমাজের নানা শ্রেণী পেশার মানুষেরা, এই কাউনিয়া পীরগাছার মানুষেরা তারা আমাদেরকে গ্রহণ করে নিয়েছেন, সাদরে গ্রহণ করেছেন। আমরা খেয়াল করে দেখেছি আমরা একটা বৈষম্যের মধ্য দিয়ে আমাদের এই অঞ্চলের অতীতের সময়কাল অতিবাহিত হয়েছে, একটা বৈষম্যমুক্ত আমরা যাতে কাউনিয়া পীরগাছার উন্নয়ন করতে পারি, এখানকার কৃষকেরা, এখানকার শ্রমিকেরা, এখানকার শিক্ষার্থী এবং তরুণেরা এবং এখানকার যারা হিন্দু এবং সাঁওতালরা আছেন তাদের সকলের জন্য আমরা যাতে একটা নিরাপদ কাউনিয়া এবং পীরগাছা গড়ে তুলতে পারি, সেই প্রত্যাশার কথা আমরা মানুষের কাছে ব্যক্ত করছি। আমাদের পাশে দিয়ে তিস্তা নদী বহমান, সে তিস্তা নদী যে সংকট, সেই সংকট থেকে উত্তরণের জন্য বাস্তবসম্মতভাবে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কথা আমরা বলছি। আমরা বলছি এমন এক বাংলাদেশের কথা যেখানে মানুষেরা স্বচ্ছতা পাবে, জবাবদিহিতা পাবে, যেই বাংলাদেশে লুটপাটের যে রাজনীতি, দখলদারিত্বের যে রাজনীতি তার অবসান হবে এবং বিশেষত এই কাউনিয়া পীরগাছার মানুষেরা আমরা দীর্ঘ সময় ধরে যে উন্নয়ন বৈষম্যের শিকার হয়ে এসেছি, সেখান থেকে উত্তরণের জন্যই শাপলাকলি মার্কা আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি এবং শাপলাকলি মার্কার প্রতি জন যে জোয়ার তৈরি হয়েছে, আমরা বিশ্বাস করি সামনের দিনে আনুষ্ঠানিক প্রচারণার এই সময়কালে শাপলাকলি মার্কা সকলের ঘরে ঘরে পৌঁছে যাবে এবং সকল ঘর থেকেই আওয়াজ উঠবে, একটা পাতা একটা কলি, ভোট দেব শাপলাকলি। গণভোটের বিষয়টা আমাদের কাছে এবার খুবই গুরুত্বপূর্ণ। আমরা সকলে জানি যে বাংলাদেশ রাষ্ট্রটি একটা ফেসিবাদী কাঠামোর মধ্য দিয়ে পরিচালিত হয়েছে। সেই ফেসিবাদী কাঠামো থেকে উত্তরণের জন্য রাষ্ট্র কাঠামোতে যে কাঙ্ক্ষিত সংস্কার প্রয়োজন, সেই সংস্কারগুলোকে বাস্তবায়ন করার লক্ষ্যেই আমাদের এবারের জুলাই সনদে কিছু প্রস্তাবনা যুক্ত করা হয়েছে। আমরা জাতীয় নাগরিক পার্টি, এনসিপি এবং জামাত ইসলাম সহ দশ দলের পক্ষ থেকে গণভোটে বাংলাদেশের আপামর জনতাকে হ্যাঁ ভোটের পক্ষে তাদের সমর্থন ব্যক্ত করার জন্য আমরা আহ্বান জানাই। আমরা মনে করি যে যারা না ভোটের ক্যাম্পেইন করছে, জনগণ এবারের নির্বাচনে তাদেরকেই না করে দেবে এবং সামনের দিনে নতুন যে বাংলাদেশে আমরা প্রত্যাশা করি, গণভোটের মধ্য দিয়ে সেই বাংলাদেশের যতটুকু অর্জন তার প্রত্যেকটা অংশকেই আমরা সিকিউর করতে চাই। আমরা বিশ্বাস করি এই বাংলাদেশের জনগণ যে নিষ্পেষণ, নিপীড়ন এবং ফেসিবাদ, স্বৈরতন্ত্র, একনায়কতন্ত্র, যে অনগ্রসর একটা শাসনকাল আমরা দেখেছি, তার বাইরে এসে আমরা একটা অংশগ্রহণমূলক শাসন কাঠামো দেখব এবং বাংলাদেশ রাষ্ট্রটি দুর্নীতিমুক্ত হয়ে নাগরিক সেবার দিক দিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হতে পারবো। অত্যন্ত দুঃখের বিষয় যে অস্ত্র উদ্ধার করতে গিয়ে র্যাবের একজন সদস্য নিহত হয়েছেন। গতকাল মিরপুরে হতাহতের ঘটনা ঘটছে। এই প্রত্যেকটা বিষয় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনমনের দিকে ইঙ্গিত করে। আমরা নির্বাচন কমিশন এবং সরকারের কাছে আহ্বান জানাবো, এই আনুষ্ঠানিক প্রচারণার সময়কালে কোনোভাবেই যেন আমাদের কোনো প্রার্থীকে হাদি ভাইয়ের মতো পরিণতি বরণ করতে না হয়, আমাদের কোনো সাধারণ ভোটারকেও হাদি ভাইয়ের মতো পরিণতি বহন করতে না হয়। আমরা খেয়াল করে দেখেছি অতীতের সময়কালে অনেক ক্ষেত্রেই এই নির্বাচনী প্রচারণার সময়টাতেই সাধারণ মানুষের উপরে নিপীড়ন চলে এসেছে, সাধারণ মানুষকে প্রলোভিত করা হয়েছে এবং তাদেরকে নিপীড়িত করা হয়েছে। এবং এখনকার সময়ে একটা মামলা বাণিজ্যের মতো ঘটনা ঘটছে, নিজেদের দলের থেকে সমর্থন নিয়ে আসার জন্য মামলা বাণিজ্য করছেন অনেকে। এই বিষয়গুলোতে আমরা সরকারের তরফ থেকে ফুল স্টপ সমাধান প্রত্যাশা করি, যাতে কোনোভাবেই অবৈধ অস্ত্র না থাকে এবং কোনোভাবেই কোনো সংঘাত এবং কোনোভাবেই কোনো ভোটার এবং প্রার্থী তারা যেন ক্ষতিগ্রস্ত না হন, সে ব্যাপারে সরকারের তরফ থেকে, নির্বাচন কমিশনের তরফ থেকে পদক্ষেপ নেওয়ার জন্য আমরা জোরালোভাবে আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ।